আপনি যদি একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে আপনিও কিভাবে খুব সহজ উপায়ে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন মাত্র 2 মিনিটের মধ্যে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।
তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার ফোনের স্ক্রিনের মধ্যে। তো সবার ফার্স্টে আপনাকে কি করতে হবে, আপনাকে আপনার ফোন থেকে ইনস্টাগ্রামটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর বন্ধুরা, এই যেখানে লেখা আছে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে। তো আমি আমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার লেখার পর বন্ধুরা এই যেখানে নেক্সট লেখা আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনার ফোনে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা অটোমেটিক ফিল হয়ে যাবে। ফিল হয়ে যাওয়ার পর বন্ধুরা এখানে যে নেক্সট লেখা আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনাকে কি করতে হবে, এই যেখানে লেখা আছে দেখতে পাচ্ছেন ক্রিয়েট আ পাসওয়ার্ড, এখানে আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। তো বন্ধুরা আমি আপনাকে স্ট্রংলি সাজেস্ট করব যে আপনি এমন একটি স্ট্রং পাসওয়ার্ড সেট করবেন যেটাতে ক্যারেক্টার, নাম্বার এবং লেটার তিনটেই যেন থাকে। তাহলে কি হবে, আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি সেফ থাকবে। তো আমি এখানে একটি পাসওয়ার্ড সেট করে নিচ্ছি। পাসওয়ার্ড সেট করার পর বন্ধুরা এই যেখানে নেক্সট লেখা আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনার ডেট অফ বার্থটি সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ডেট অফ বার্থটি সিলেক্ট করে দিচ্ছি। ডেট অফ বার্থ সিলেক্ট করার পর বন্ধুরা এই যে এখান থেকে আপনাকে নেক্সট করে দিতে হবে। এরপর বন্ধুরা আপনাকে কি করতে হবে, এই যেখানে লেখা আছে দেখতে পাচ্ছেন হোয়াটস your name, এখানে আপনার নামটি লিখে দিতে হবে। তো আমি আমার নামটি এখানে লিখে দিচ্ছি। নাম লেখার পর বন্ধুরা এখান থেকে আপনাকে নেক্সট করে দিতে হবে। এরপর বন্ধুরা আপনাকে কি করতে হবে, এখান থেকে আপনার ইউজার নেমটি লিখে দিতে হবে। তো আপনি যেমন স্টাইল চান তেমন স্টাইলে একটি ইউজার নেম এখানে লিখে দেবেন। তো বন্ধুরা আমি এখানে আমার মতো একটি ইউজার নেম লিখে নিয়েছি। তো এরপর বন্ধুরা এখান থেকে আপনাকে নেক্সট করে দিতে হবে। এরপর বন্ধুরা আপনার সামনে ইনস্টাগ্রামের টার্মস অ্যান্ড কন্ডিশন শো করবে। তো এখান থেকে আপনাকে I এগ্রিতে ক্লিক করে দিতে হবে। তো আমি I এগ্রিতে ক্লিক করে দিচ্ছি। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি চাইলে আপনার প্রোফাইল পিকচারটা সেট করে নিতে পারেন। তো এখানে যে অ্যাড পিকচার লেখা আছে এখানে ক্লিক করলে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। সেখান থেকে আপনি আপনার প্রোফাইল পিকচারটা সেট করে নেবেন, অথবা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনি আপনার প্রোফাইল পিকচারটা সেট করতে পারবেন। তো আমি এখান থেকে আপাতত স্কিপ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে।
তো বন্ধুরা আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও টপিক। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের একটু কাজে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি কোনো ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।